আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে ইউপিএস এর কালেকশন নিয়ে আসলাম। অনেকেই ফোন দিয়ে ভাই জানতে চান ইউপিএস আছে নাকি, অনেকেই ইদানিং ফোন দিচ্ছেন কিন্তু ইউপিএস দিতে পারতেছি না। ইনশাআল্লাহ এখন থেকে সবসময় দেওয়ার চেষ্টা করব, ইউপিএস সবসময় পাবেন ইনশাআল্লাহ। এখন আজকে যে ইউপিএস এর কালেকশনগুলো নিয়ে আসছি, এখানে প্রোলিংক আছে, অ্যাপোলো আছে, ডিজিটাল এক্স, তারপর বাহিরের কিছু ব্র্যান্ডের কালেকশন রয়েছে, পাওয়ার গার্ড রয়েছে, স্টিল বডি আছে অল্প কিছু, সবগুলোরই আজকে দেখাবো। যেটা হচ্ছে এই যে প্রোলিংক যে কালেকশনগুলো, এটা কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলার ছয়শো পঞ্চাশ বিএ আপনার আড়াইশো থেকে তিনশো ওয়াট পর্যন্ত আপনার আউটপুট সাপ্লাই পাবেন। এমনকি আপনার বারো ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন। যদি বেশি বড় ব্যাটারি ইউজ করেন তাহলে আপনার এক্সট্রা চার্জার ব্যবহার করতে হবে। যদি তিরিশ এম্পিয়ার পর্যন্ত আপনি ব্যাটারি ব্যবহার করেন এগুলোর মধ্যে, তাহলে আপনার এক্সট্রা চার্জার ব্যবহার করতে হবে না, এইটা দিয়ে চার্জ করতে পারবেন, এটা দিয়ে আউটপুট নিতে পারবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে এই যে দেখেন আপনার এখানে আছে কিছু ব্র্যান্ড, যেমন হাই স্পিড পাওয়ার ব্যাংক, এই আরেকটা কি ওটা যাই হোক, এগুলো হচ্ছে আপনার আটশো টাকা। হ্যাঁ, এই যে আটশো টাকার এইগুলো, এই যে আবার এখানে আছে আটশো টাকার অ্যাপোলো। এই যে এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা এখানে দুই সিরিয়ালে যেইগুলো আছে এগুলো তো সবই আটশো টাকা করে। এগুলো হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ বি ইউপিএস, তিনশো ওয়াট পর্যন্ত সাপ্লাই দিবে এগুলো, এগুলো তিনশো ওয়াট পর্যন্ত সাপ্লাই দিবে। এগুলোও হচ্ছে আটশো টাকা প্রাইস। এগুলোর মধ্যেও আপনি বারো ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন, তিরিশ এম্পিয়ার পর্যন্ত আপনি নর্মাল ইউজ করতে পারবেন, এটাই চার্জ দিতে পারবে, এটা দিয়ে চার্জ করতে পারবেন। কিন্তু বড় ব্যাটারি ইউজ করলে অনেক সময় লাগে এগুলো চার্জ হইতে, ঠিক আছে? বড় ব্যাটারি ইউজ না করাই ভালো। আর যদি বড় ব্যাটারি ইউজও করেন তাহলে আপনার এক্সট্রা চার্জার ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর এগুলো দিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন কম্পিউটার। মূলত এগুলো কম্পিউটার কম্পিউটারের জন্য তৈরি হয়েছে, কম্পিউটার ডেস্কটপ এগুলো চালানোর জন্য তৈরি হয়েছে। যদি এক্সট্রা কিছু চালাইতে চান আপনারা নিজস্বভাবে চালাইতে পারেন, মূলত এগুলো কম্পিউটারের জন্য তৈরি করা হয়েছে। এখন আড়াইশো তিনশো ওয়াটের মধ্যে যে আউটপুট সাপ্লাই আছে, এই সাপ্লাইয়ের মধ্যে আপনি যা কিছু চালাইতে পারেন, আপনি লাইট জ্বালাইতে পারেন, অথবা অনেকে আছে সিলিং ফ্যানে ইউজ করে, অথবা আপনি চার্জার হিসেবে ব্যবহার করতে পারেন, মোবাইল চার্জ করতে পারবেন, যে কোনো এই আড়াইশো তিনশো ওয়াটের মধ্যে যে কোনো জিনিস ব্যবহার করতে পারবেন, তাতাল ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, যে যেটা ব্যবহার করতে পারে। এরপর আপনাদেরকে এই যে এইটা, এই যে এই সিরিয়ালে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিনশো ষাট ওয়াট, এগুলো সবগুলো হচ্ছে তিনশো ষাট ওয়াট করে। এগুলোর প্রাইস হচ্ছে নয়শো টাকা। এগুলোও ছয়শো পঞ্চাশ বিএ, ছয়শো বিশ বিএ, ছয়শো বিএ হয়ে থাকে, কিন্তু এগুলোর ওয়াট সাপ্লাই তিনশো ষাট ওয়াট, ঠিক আছে। এগুলার দেখেন এইটা হচ্ছে আপনার একটা বাহিরের একটা ব্র্যান্ড, এটা এটা কিন্তু ছয়শো পঁচিশ ভিএ বাট আপনার তিনশো ষাট ওয়াট পর্যন্ত সাপ্লাই দিবে। দেখেন এটাতে অন্যরকম পোর্টগুলো রয়েছে, দেখেন ভিজিএ পোর্ট রয়েছে, ইন্টারনেট কানেকশনের পোর্ট রয়েছে। এটা আসলে মেবি আমি যতটুকু বুঝতে পারতেছি এটা একটা অনলাইন ইউপিএস। তবু যাই হোক এগুলোর প্রাইস আমি আলাদা করলাম না, যেটা হচ্ছে আমি এটার বিষয়ে এত কিছু জানি না, তবু আমার কাছে মনে হয় যেহেতু ইন্টারনেট পোর্ট আছে, এমনকি ভিজিএ পোর্ট আছে, ডিসপ্লে ইউজ করতে পারবেন, ডিসপ্লেতে এমনকি নেট ইউজ করে আপনি কোনো কিছু হয়তো করতে পারবেন। এটা মেবি অনলাইন ইউপিএস। যাই হোক এটার প্রাইসও আপনার হচ্ছে নয়শো টাকা, মাত্র নয়শো টাকা নিতে পারবেন। এই সিরিয়ালে যেগুলো আছে এগুলো সবই নয়শো টাকা, এগুলো সবই তিনশো ষাট ওয়াট করে, কিন্তু বারো ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন। ওইগুলোর মতোই তিরিশ এম্পিয়ার পর্যন্ত এইডি এগুলো ইজিলি চার্জ করতে পারবে। সময় লাগবে হয়তো তিন ঘন্টা, দুই তিন ঘন্টা সময় লাগবে এরকম চার্জ করতে। আর এই যে পাওয়ার গার্ডের ইউপিএস গুলো দেখতে পাচ্ছেন, এই তিন পিস আছে পাওয়ার গার্ডের প্লাস্টিক বডি। এগুলো কিন্তু যা দেখালাম সবই প্লাস্টিক বডি। এগুলো আসলে স্টিল বডি ইউপিএস গুলো খুবই কম ভালো হয়, এগুলো যতই আমরা কিনি না কেন লট, এগুলো খুবই কম ভালো হয়। দেখা যায় একশো পিস ইউপিএস কিনলে এখানে দেখা যায় নব্বই পিসই খারাপ হয়। সেক্ষেত্রে ওই স্টিল বডিতে আমরা যাই না, প্লাস্টিক বডির সাপোর্ট গুলো অনেক ভালো দেয়, প্লাস্টিক বডিগুলো ভালো চলেও ভালো। এই যে আপনার এগুলো প্লাস্টিক বডি পাওয়ার গার্ড ছয়শো পঞ্চাশ বি ইউপিএস, এগুলোর আপনার এগুলো এক হাজার টাকা। এগুলো হচ্ছে ওয়াট সাপ্লাই দিবে তিনশো নব্বই ওয়াট পর্যন্ত আপনার সাপ্লাই দিবে। এটা এটা দিয়ে আপনি বারো ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে তিরিশ এম্পিয়ার পর্যন্ত আপনি যদি ইউজ করেন তাহলে আপনার দেখা যায় এগুলো চার্জ করতে পারবে। যদি তিরিশ এম্পিয়ারের উপরে করেন সেক্ষেত্রে দেখা যায় স্লোলি চার্জ হবে, আপনার এটা না করাই ভালো। প্লাস আপনি এক্সট্রা চার্জার ব্যবহার করতে পারেন যদি তিরিশ এম্পিয়ারের উপরে ব্যাটারি ব্যবহার করেন। এগুলো কিন্তু সবই ব্যাটারি ছাড়া, হ্যাঁ এগুলো কিন্তু সবই ব্যাটারি ছাড়া, একটার সাথেও ব্যাটারি নাই। যদি কারো ব্যাটারি লাগে, দেখা যায় আপনি একটা পিসি ব্যবহার করবেন, দশ পনেরো মিনিট ব্যাকআপ হলে যথেষ্ট। সেক্ষেত্রে আমরা এটার ভিতরেই একটা ব্যাটারি ইনস্টল করা যায়, যেটা হচ্ছে আপনার বারো ভোল্টের দেখা যায় সাত আট এম্পিয়ার বা নয় এম্পিয়ারের একটা ব্যাটারি এটার ভিতরে ইনস্টল করা যায়। ওইটা আমরা ইনস্টল করে দেবো। ওই ব্যাটারির দাম পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা, অথবা দাম ওঠানামা করে চোদ্দশো টাকা হয়ে যায় মাঝে মধ্যে। এরকম প্রাইসের মধ্যে আপনারা এই ব্যাটারিগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস প্লাস হচ্ছে ব্যাটারি প্রাইস মিলে ইনক্লুড আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর যেগুলো আছে, এটা হচ্ছে স্টিল বডি পাওয়ার গার্ডের একটা ইউপিএস, এটাও ছয়শো পঞ্চাশ বিএ, এটার ওয়াট সাপ্লাই হবে তিনশো নব্বই ওয়াট, তিনশো নব্বই ওয়াট স্টিল বডি। এটা ফুললি ওকে আছে, ফ্রেশ আছে, কোনো সার্ভিসিং করে না। আমাদের ইউপিএস গুলো কোনো সার্ভিসিং পাবেন না, একদম যেমন কোম্পানি থেকে তৈরি এইভাবে আসে। আমরা শুধু ব্যাটারিটা খুলে এগুলা চেক করে আমরা এগুলা সেল করে দিই যেগুলো ভালো থাকে।
আর এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আপনার চেক ওয়ারেন্টি পাবেন। যেমন হচ্ছে আপনারা যদি কুরিয়ারে নিয়ে থাকেন তাহলে আপনি কুরিয়ার ম্যান থাকা অবস্থায় আপনি ব্যাটারি দিয়ে অন করে, এগুলো কিন্তু ব্যাটারি ছাড়া অন হবে না, ব্যাটারি অবশ্যই দিতে হবে। ব্যাটারি দিয়ে অন করে আপনি চেক করে নিতে পারবেন। এটা শুধু চেক ওয়ারেন্টি পাবেন, শুধু চেক করেই নিতে পারবেন, এছাড়া কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। কারণ এগুলোর ভিতরে থাকে হলো শুধু সার্কিট আর ট্রান্সফরমার। ট্রান্সফরমার সহজে নষ্ট হয় না, হইলে আপনার সার্কিটটা যদি আপনি উল্টা পাল্টা ব্যাটারি কেবলটা লাগান তাহলেই নষ্ট হয়ে যাবে। এটার প্রাইস মাত্র বারোশো টাকা নিতে পারবেন। এই স্টিল বডি পাওয়ার গার্ডের ইউপিএসটা ছয়শো পঞ্চাশ বি, এগুলোর ভিতরে সেমই বারো ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন। তিরিশ এম্পিয়ার পর্যন্ত ইউজ করলে ভালো, এর উপর ইউজ করলে এক্সট্রা চার্জার ব্যবহার করবেন। এরপর যে স্টিল বডি আরেকটা আছে, এটা হলো পিসি পাওয়ারের। পিসি পাওয়ারের এই ইউপিএসটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আপনি সাপ্লাই পাবেন, এটাতে চারশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত সাপ্লাই পাবেন। এটাও ছয়শো পঞ্চাশ বি একটা ইউপিএস, চারশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত সাপ্লাই পাবেন স্টিল বডি ইউপিএসটা। এমনিতে কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ। এগুলো স্টিল বডি গুলো আপনার দেখা যায় এই চাপচুপ খাইলে, ঠ্যাপ ঠুপ খাইলে দেখা যায় একটু স্টিল বডি তো বুঝেন না, এটা আপনার আঁকা বাঁকা হয়। এটা আবার অনেক ফ্রেশ আছে। এটা চোদ্দশো টাকা, চারশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত সাপ্লাই পাবেন, এটা চোদ্দশো টাকা। এই যে আরেকটা ইউপিএস আছে, এটা দেখেন মার্সারি ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড হবে এটা, মার্সারি ব্র্যান্ড। এটা আপনার এটাও ছয়শো পঞ্চাশ বিএ, না এটা আটশো বিএ, এটা আটশো বিএ ইউপিএস, আটশো বিএ চারশো আশি ওয়াট পর্যন্ত আপনি সাপ্লাই পাবেন এটাতে, চারশো আশি ওয়াট পর্যন্ত আটশো বিএ ইউপিএসটি নিতে পারবেন। এটা কিন্তু প্লাস্টিক বডি, এটা ফুললি প্লাস্টিক বডি হবে। এটা দেখেন পিছনের সাইডটা এমন হবে, দেখা যায় ইন্টারনেটের পোর্টের মতো কিছু পোর্ট আছে, যাই হোক আউটপুট পোর্ট আছে। এখন এটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, আটশো বিএ চারশো আশি ওয়াট পর্যন্ত সাপ্লাই পাবেন এটাতে, চারশো আশি ওয়াট। হ্যাঁ, যাদের ওয়াট একটু বেশি দরকার তারা এটা নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও কিন্তু আজকে এই পর্যন্তই শেষ। সবগুলোর ডিটেলসই আমি বলে দিলাম, যার যেটা দরকার নিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সবচেয়ে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে ফ্রেশ ফ্রেশ, এমনকি কোনো মানে সার্ভিসিং করে না, কোনো মানে সার্ভিসিং এর জন্য কোনো ধরাই হয় না, এগুলো একদম ফ্রেশ বডি, ভিতরেও ফ্রেশ, মানে আপনার হচ্ছে সার্কিটটা একদম ফ্রেশ পাবেন, এগুলো কোনো সার্ভিসিং করে না, এগুলো নিতে পারেন আপনারা যারা কুরিয়ারে নিতে চান। মিনিমাম আপনার হচ্ছে দেখা যায় ডেলিভারি চার্জ মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ না, মিনিমাম পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে যদি যে কোনো একটা নিতে চান। আর বাকি টাকা আপনি ওই কন্ডিশনে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। আর ডেলিভারি চার্জ হবে বিভিন্নটা দেখা যায় স্টিল বডিগুলো ওয়েট একটু বেশি, যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে হোম ডেলিভারিতে এক একটা চার্জ হবে একশো আশি থেকে আড়াইশো টাকা পর্যন্ত চার্জ হয়ে থাকে, ঠিক আছে? আড়াইশো টাকা পর্যন্ত চার্জ হয়ে থাকে এক একটার। আর আপনারা যদি দোকানে আসেন না, আমাদের দোকান হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে এখানে একটা বাজার আছে, এখানে আমাদের দোকান। আর যারা কুরিয়ার নিতে চান তাহলে কুরিয়ার নিতে পারেন, হোম ডেলিভারি দেওয়া হবে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।